সারাদিন মাংস কাটছে, এখন আবার কি করে দেখি। এই অর্ণবাবু, তুমি কি করে এগুলা?
আমি কি করি এটা জানতে চাইছো? দেশের যে পরিস্থিতি, এই যে দেখো গরুর শিং আর মাথা দেখো, এই যে এটা দেখছো গরুর মাথা।
হ্যাঁ, মাথাটাতে কি করবা?
কি করবো বলতে এটা খামু আজকে।
তাই কিভাবে প্রসেসিং করবা?
হ্যাঁ, কারণ হলো বাংলাদেশে বর্তমানে একটু কাঁচায়ও পাবলিক যাতে একটু শুনে। আমার যখন বাপদাদারা যখন কুরবানি দিত তখন গরুর দাম ছিল চল্লিশ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ বলো।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকার গরুর চামড়া বেচছে তিন হাজার চার হাজার টাকা। বর্তমানে দেড় লাখ টাকার গরু কুরবানি দিছি, সকাল থেকে এখন পর্যন্ত এই চামড়াটা নেওয়ার লাগে কোনো লোক আসে না। বেশ মধু দূরের কথা যে মাদ্রাসার কোনো লোক আইলে দিয়ে দেবো, এমনিতে কোনো লোকই আসে না চামড়া নেওয়ার লাগে।
আরে বাবা আইসি তো মাদ্রাসার লোক।
দেশ দেশ হলো এত ডিজিটাল হয়েছে যে এই গরুর চামড়াটা আমি যত নেওয়ার লাগে লোক পায় না। এখন সন্দেহ হয়ে যেতেছে, এখন যত কোনো লোক আসে নাই। তো লোক যেহেতু আসে নাই, তা ইসলাম ধর্মের ভিতরে নিয়ম আছে যে চামড়া খাওয়া যায়, তো খাওয়াই যেহেতু যায়, তো এটা এখন আজকে প্রসেস করবো। প্রসেস করে পুরাটারে দেখাবো যে কিভাবে এটা খাওয়া যায়। তা আপনারা এতক্ষণ সাথে থাকেন, দেখেন কিভাবে প্রসেস করতেছি।
হ্যাঁ দেখি, আমরাও দেখি কিভাবে প্রসেস করবা।
তাহলে আমি এখন এটারে কি করবো, ছোট ছোট করে কাইটা নেবো। হ্যাঁ,
ছোট ছোট করে কাটতে হইব।
হুম, ছোট ছোট করে কাটবো, কাইটা ধুইয়া তারপর
হ্যাঁ, সিদ্ধ করতে হইব। ও সিদ্ধ করতে হইব, সিদ্ধ করে কাপড় দিয়া কাইচা
সাথে আমি কি আসুম নাকি হেল্প করার জন্য?
না তুমি মোবাইল ধরে রাখো তাই চলবো, ঠিক আছে?
ফালাই দিব।
তাহলে এই হলো বর্তমানে চামড়ার অবস্থা, ঠিক আছে? এই যে আমি পিস করে নিছি, হ্যাঁ, এটার পিস করবো, পিস করে দেখবো কিভাবে।
এখন এগুলা কি সম্পূর্ণটা কি ছোট ছোট করে পিস করবা?
হ্যাঁ হ্যাঁ, যে জায়গাটা মোটা মোটা অংশ আছে এই জায়গাটা আমি পিস করবো।
ও, এই যে দেখেন আপনি সম্পূর্ণ চামড়াটা ছড়ায় নিছে।
আপনি কাটা সময় দেন না।
এখন এগুলার এটারে ছোট ছোট করে টুকরো করে নেওয়া হবে।
আরে আমি তো জানি না যে
এই যে বাবুর আব্বু এখন এটা প্রসেসিং করব, কিভাবে করবো আপনাদের দেখানো হবে, ঠিক আছে?
ব্যবসা হয়ে গেছে, আমি লোক পাঠাই
আপনারা সবাই সাথেই থাকেন।
আরে বাক করে আইলে এজমালি থেকে দেয়ালম যেত বাক করে।
আচ্ছা মা।
তো আমি ফাইনালি কিন্তু এগুলোর ছোটো ছোটো পিস করে নিলাম। যেগুলো মোটা অংশ আছে মোটা অংশগুলোকে ছোটো ছোটো পিস করে নিলাম। তার সাথে বড় দুঃখের বিষয় হলো যে আমরা একটা জুতা কিনতে গেলে দুই থেকে আড়াই হাজার টাকা যায় একটা জুতা কিনতে গেলে, কিন্তু চামড়ার কোনো দামই নেই। তো সরকারের উচিত ছিল যে চামড়ার দামটারে অবশ্যই একটা নির্ধারণ করে দেওয়া, যাতে এটা গরিবের হক ছিল। তাই আমরা যদি চামড়াটা তিন চার হাজার টাকা বেচতে পারতাম, তাহলে আমরা যদি পাঁচ ছজন গরিবরে দিতে পারতাম, এরকম সবাই দিতে পারতো। তো সরকারের কোনো নিয়ম কি বলে দিছে তাও জানি না, আর পাবলিক তো এগুলার নিয়মে পালন করে না। তো এই চামড়াটা যখন আমি মসজিদেও যাই বলে আছি, মাদ্রাসাতে বলে আছি নেওয়ার জন্য, তো তারা আসে নাই। তারা আসবে কী কারণে? চামড়াটা নিয়ে যদি তিনশো চারশো টাকা বিক্রি করে, তো এই চামড়াটা নিতে দুশো টাকা রিক্সা ভাড়া যাবে। তো এই কারণে চামড়া নিতে আসে না। তো কি করার আছে?
খুবই
দেখো আমার চেয়ারটা এমন ছিল সেখানে সেখানে
তো এখন কিন্তু আমি চামড়াটা ভালো করে ধুয়ে নেব, যাতে যে ময়লাগুলো আছে ময়লাগুলো যাতে না থাকে, বালুগুলো যাতে না থাকে, সেটাকে আমি প্রায় তিন চারটা ধোয়া দেবো, যাতে বালু এবং রক্তগুলো চলে যায়।
ভালো করে ভিডিও করো। লাগে না এই বলটা লো, বলটার মধ্যে যেটা যেটা দেওয়া দুই তিনটে দোয়া হ্যাঁ, এক ফেলান দিয়ে এক এর বালু কাছে জায়গা আর কি। তাহলে ওই যে পানিটার মধ্যে দিমু গরম পানিটা, পানিটা ভালো থাকবে। ময়লা গো ভাই, দো দো এটা মাথাটা আরো সেটা দিচ্ছি।
এটা ভালো করে পাঁচশো পাঁচশো।
আলু কেন কত দিব সপ্তাহে এক কেজি বাদে দেবো। যেগুলো হয়েছে বাদ করে পছন্দ দেবো, শেষ পছন্দ দেবো। না হইলে বাকিটা পূরণ করবে। ভাই কথা সত্য বলেছি মামা।
এটা চাইলে এটা দিয়ে দিও। হুম,
আমরা এটা খাম না বাবা, এটা খাওয়া দাও।
এটা খাইলে বুঝতেই জানো,
দুধ হইছে গরুর।
পুরো ভাইরাল করে দিবি, পুরো ভাইরাল করে দিবি।
তো ফাইনালি কিন্তু চার পাঁচটা ধোয়া দিলাম। ধোয়া দেওয়ার পরে কিন্তু বালুগুলো চলে গেছে এবং ময়লাগুলো চলে গেছে। তাই এখন কিন্তু এটাকে আমি কী করবো, এটাকে গরম পানি করব। গরম পানির ভিতরে এটাকে কিন্তু সিদ্ধ করব। তো আপনারা দেখতে থাকুন কীভাবে এটা সিদ্ধ করা হয়। তো আগে কিন্তু একটা গরম পানির পাতিলা কিন্তু আমরা চুলাতে বসায় রাখছিলাম। তো ওই পানিটা কিন্তু অনেকটাই গরম হয়েছে। তো গরম হওয়ার পরে এখান থেকে তাই আমি কিন্তু একটা বা দুইটা টুকরা কিন্তু আমি পাতিলাতে দিয়ে দেবো। তো অবশ্যই পাতিলাতে কিন্তু অল্প দিবেন, কারণ এটা কিন্তু আপনার পাতিলা গরম পানিতে দেওয়ার পরে কিন্তু অনেকটাই মোটা হয়ে যায়, ঠিক আছে? তো যার কারণে আপনারা পানির মধ্যে দিয়ে দেবেন। তো আমি যে আস্তে করে যে গরম পানি করছি, গরম পানিতে আমি কিন্তু চামড়ার একটা অংশ কিন্তু আমি প্রথমেই এটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এটাকে আমি প্রায় পনেরো মিনিট, দশ পনেরো মিনিট পর্যন্ত আমি কিন্তু এটাকে ফুটাবো এভাবেই।
ও যতটুকু আছে একটু লইলে হবে।
চালু করছো না?
হুম।
হ্যাঁ, এখন হলো
হ্যাঁ, খাইতে লাগবো কয় মিনিট।
পরে তো আমরা এটা ইচ্ছে করলে এভাবে করে আপনারা চুলে নিতে পারেন, আর না হলে যে ছুরি আছে ছুরি দিয়ে আপনারা এভাবে করে আস্তে আস্তে করে একটা জায়গাতে রাখে এভাবে আস্তে আস্তে করে কেটে নেবেন ছুরি দিয়ে আসে।
গরুটা তো খাইতেই মজা, কিন্তু যার জীবন গেছে তার।
তা আমরা কিন্তু মোটামুটি অনেকটাই নিয়ে এসেছি। এই যে বলে দেখেন, আমরা প্রায় বলে এখানে তিন কিলো চার কিলোর মতো হয়ে গেছে অলরেডি। তো আমরা তো এখন পর্যন্ত আপনার রেগুলার প্রসেস তো দেখাইলাম।
আর রান্নার প্রসেসটা কিন্তু আমরা আপনাদেরকে অবশ্যই পরবর্তী ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাবো।
অবশ্যই দেখাবো।
আজকে কিন্তু আপনাদেরকে দেখালাম যে আপনারা কিভাবে এটা নেবেন। আমরা কি করলাম,
রান্না করে আমাদেরও ভাগ দিও। দেখো তোমার ভিডিওটা ছাড়লে এটা দি করবো আমি কমেন্ট।
আমরা কিন্তু এখানে একজন না, অবশ্য বলছি অনেকজন। হ্যাঁ
হ্যাঁ, লাগতে দেয়।
হ্যাঁ, নুসার একটু দেখাও। হ্যাঁ,
লাগতো না।
ভাইরাল হয়ে যাবে, ভাইরাল।
তা খাওয়ার মজাটা কিন্তু আমরা পরবর্তীতে দেখাবো। একটু ভিডিও করো পুরা সেই।
সেই স্বাদ। কমেন্টস করবো যে আপনারা পাগলের বংশধর। আমরা খাই গরুর চামড়া, গরিব ঘরে মাংস দিয়া।
তো ফাইনালি কিন্তু আমরা এখানে প্রায় তিন চারজন বসে গেলাম প্রসেস করার জন্য।
আমাদের ঘরে মাংস ফুরায় গেছে।
তো আমাদের কিন্তু মোটামুটি প্রসেস হয়ে গেছে। তো এখানে আমরা আস্তে আস্তে এভাবে আপনারা ইচ্ছা করলে ছুরি দিয়ে অথবা বটি দাও দিয়ে কিন্তু এগুলো ছাড়াই নিতে পারেন। তো ছাড়াই নেওয়ার পরে কিন্তু আপনাদের এই যে পশমগুলা এবং হালকা করে একটা চামড়া সহ চলে যাবে। তো চলে যাওয়ার পরে কিন্তু এটা আপনারা প্রসেস করে নিতে পারেন। তো আমি আজকে ঈদগাহতে যখন গেছিলাম তখন কিন্তু আমাদেরকে হুজুরও বলছিল যে গরুর চামড়া আপনারা ইচ্ছা করলে খাইতে পারেন। এবং গরুর চামড়ার মধ্যে সবচেয়ে মজার যে জায়গাটা হলো এটা হলো যে মাথার চামড়াটা নাকি অনেকটাই স্বাদ। তো আমরা কিন্তু জীবনও এটা খাই নাই, তো আজকে কিন্তু প্রথম এটা ট্রাই করার জন্য নিয়ে নিলাম। তো অবশ্যই এটা রান্না করব, রান্না করে আপনাদেরকে পুরা ভিডিওটা দেখাবো, রান্নার ভিডিওটা। তো ততক্ষণ আপনারা সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেন, যাতে পরবর্তী ভিডিওটা দেখতে পারেন।